গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো এই কামনা করি। দেখো আমি সকালবেলায় ব্রাশ নিয়ে কিন্তু কাজে লেগে পড়েছি। আর সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি কি কাজ করি সেগুলো তোমাদের আজকে ব্লগে দেখাবো, দেখতে থাকো। হ্যাঁ, আমরা গ্রামের মেয়ে হয়েও আমরা সেই মাটির উনুনে রান্না করাটাই কিন্তু ভুলে গেছি। মাটির উনুনে রান্না করলে প্রতিদিন সকালে উঠে গোবর মাটি দিয়ে যে উনানটা নেতা দিতে হয় সে কাজটা কিন্তু আমরা ভুলে গেছি। তাই আমরা যে গ্যাসে রান্না করি প্রতিদিন না হলেও মাঝে মধ্যে আমাদের এইভাবেই মোছামুছি করাটাই উচিত। আর আমি প্রায়ই এরকমভাবে মুছে পরিষ্কার করে নিই। আজকে সকালে উঠে আমি ভেবেছিলাম যে কিচেনের মধ্যে যেগুলো আছে সেগুলো সব আজকে পরিষ্কার করব। তা আমার প্রথমে গ্যাস পরিষ্কার করা হয়ে গেল, তারপরে আমি ফ্রিজটা মুছে টুছে পরিষ্কার করে নিলাম, ভিতরটাও মুছে নিলাম। তোমাদেরকে স্কিপ করলাম ভিডিও থেকে, আর বাইরেও মুছে নিয়ে তারপরে আমি এদিক ওদিক দেখে দেখলাম যে মিক্সিটা এবার মুছে নেব। আমি সকাল থেকে তো নিশ্চিন্তায় কাজই করে যাচ্ছি, এদিকে আটটা ওভার হয়ে গেছে, কিন্তু আমার বেবির তো স্কুল টাইম হয়েই যায় যায় আর এদিকে উঠে ও খিদে পেলে কাঁদবে, এখন ঘুম থেকে ওঠেনি। আর আমি ভাবলাম যে এমন খাবার করা যাক যা টিফিনেও দেওয়া যাবে আর ও খেয়েও যেতে পারবে, সেই কারণে আমি একটু খিচুড়ি তৈরি করে দিলাম, তোমরা দেখতে থাকো।
গ্যাসের দিকে খিচুড়িটা হতে থাকা, আমার বাইরে কিছু জামা প্যান্ট পরে আছে সেগুলো আমি কাচতে থাকি, আর তোমরা আমার সঙ্গে থাকো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দশ মিনিট পর এসে খিচুড়িটা দেখে গেলাম আর তাতে টমেটোটা দিয়ে গেলাম। টমেটো প্রথম দিইনি কারণ ডালটা গলতো না। চলো দেখতে থাকো। আমার এখন কাচাকুচি সব শেষ, সব কিছু মেলে দিয়ে এখন ঘরে চলে আসলাম। ঘরে এসে দেখবো খিচুড়িটা কোন পজিশানে আছে। খিচুড়িটা নেড়ে দিয়ে দেখো খিচুড়িটা প্রায় হয়েই গেছে। এখন আমি যাব স্নান করতে। স্নান করে এসে তারপর খিচুড়ি সবাইকে দেবো। আমি স্নান করে এসে খিচুড়ি হাঁড়িটি নিয়ে বেডরুমে চলে আসলাম। ডাইনিং টেবিলে কেউ যেতে চাইছে না, কারণ বাইরে প্রচণ্ড গরম পড়ছে আর প্রচুর বৃষ্টি হয়েছিল, তাও গরম কমেনি। আরও যতটা বৃষ্টি হয়েছে তাতে বেশি গরম পড়ছে আর রৌদ্র তেমনই বাইরে প্রচুর। আর এই রৌদ্রে কিন্তু আমি আজকে একটা শর্ট ভিডিও করেছিলাম, এই রৌদ্রে কিন্তু আমি ডিম ভেজে দেখিয়েছিলাম। যাই হোক, সেটা তোমরা শর্ট ভিডিওতে আমার দেখতে পাবে। প্রচুর গরম, সেই কারণে ছেলেমেয়েরা কেউ বাইরে যেতে চাইছিল না, বেডরুমের মধ্যে এসি চালানো ছিল, তাই এখানে এনে সবাইকে এক এক পর এক খিচুড়িগুলো দিলাম। সবাই খেয়ে বললো খুবই সুন্দর টেস্ট হয়েছে এবং আমিও খেলাম, প্রচুর সুন্দর টেস্ট হয়েছে। তো আমরা খেতে থাকি, আর তোমরা ভিডিওটা একটা লাইক করে আর তোমরাও খেয়ে নাও, আর আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও।